হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আমাদের চ্যানেলকে নিয়ে গ্রুপ। হ্যালো বন্ধুরা, আমার নাম সৌর।
তুমি আজকে কি করবে সৌর?
আমি আজকে একটা কবিতা করব।
বলো।
দামোদর শেঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লেখা। অল্পেতে খুশি হবে দামোদর শেঠকি, মুড়কির মোমো চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাই গুড়ি থেকে এনো কই জিওনো, চা দিতে পাওয়া যাবে বোড়ালের পেটকি, চিনে পাড়ার থেকে এনো তো গরম চা, কাঁকড়া ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপের করা যায় আয়োজন, কলবর খাটো নয় 3 গুণ প্রায় ওজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপি রেট কি। নমস্কার।